আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি, খুব সুস্থ আছি। আপনারা সুস্থ আছেন তো? আল্লাহর অশেষ রহমতে আমি আজকে গরুর গোশত দিয়ে মুগ ডাল রান্না করব। আমার রান্না করাটা বড় বিষয় না, আমি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করাটা বড় বিষয় না। আমি চাই কিছু হাদিসের কথা, কোরআনের কথা আপনাদের সাথে শেয়ার করতে, এই জন্যই আমি ভিডিওগুলো করি। এক সময় হয়তো এই খাদিজা আপাকে আপনাদের ভালো লাগতেও পারে, এই কোরআনের কথা আপনাদের ভালো লাগতেও পারে। আল্লাহর অশেষ রহমতে সবার কাছ থেকে সবার অনেক কিছু জানার আছে, আমিও কিছু জানতে চাই, কিছু জানাতে চাই। আল্লাহর অশেষ রহমতে প্রতিটা ঘরেই রহমতের বরকত আসার জন্য নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিসের বইগুলো পড়তে হবে। যাদের ঘরে হাদিসের বই আছে পড়বেন, যদি না থাকে সংরক্ষণ করে পড়বেন এবং চেষ্টা করবেন আল্লাহর রহমতে ঘরে টিভি বা মোবাইল বা কোনো বক্স থাকলে সেগুলাতে ওয়াজ। আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি আল্লাহর অশেষ দয়ায়। আজকে আমি গরুর গোশত দিয়ে মুগ ডাল রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব আর কিছু আল্লাহর রহমতের কথা এবং হাদিসের কথা বলবো। আশা করি আপনারা মনোযোগ সহ চল শুনবেন। প্রত্যেকটা ঘরে উচিত সূরা, হাদিস, ওয়াজ মাহফিল এগুলা ছেড়ে রাখার। সূরা বাকারা বেশি বেশি ছেড়ে রাখবেন, ইয়াসিন সূরা, রহমান সূরা বেশি বেশি ছেড়ে রাখবেন ঘরে। বক্স থাকলে বক্সে, মোবাইল থাকলে মোবাইলে এবং টিভি থাকলে টিভিতে ছেড়ে রাখবেন। ঘরে রহমতের বরকত আসবে। নিজেরা যতটুকু পারবেন সাথে সাথে বলবেন এবং চেষ্টা করবেন আপনারা যদি মুখস্থ থাকে পড়বেন, মুখস্থ না থাকলে শুনবেন এবং কোরআন তেলাওয়াত ছেড়ে রাখবেন। এবং আল্লাহর রহমতে অনেক আমল আছে, ছেড়ে ছেড়ে শুনবেন, বলার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন এবং ঘরের মধ্যে কোন